চলো আমরা কার্টুন দেখে ইসলাম শিখি।
বিলকিস বেগম কাজ করে এক ধনী লোকের বাসায়, কোনো রকম দিন পার করে। যে কটা টাকা পায় তা দিয়ে টেনে টুনে সংসার চালায়। স্বামী বেকার, একদিন কাজ করলে তো আরেকদিন কাজ করে না। একটি মেয়ে আর স্বামী স্ত্রী মোট তিনজন নিয়েই সংসার।
এই মনির বাপ, কদিন পর যে বাসা ভাড়া দিতে হবে তার কি কোনো হুঁশ আছে? প্রতি মাসে দুইটা হাজার টাকাও দিতে পারো না, আর কত আমারে জ্বালাইবা।
বিলকিস বেগম আর সমেদ মিয়া মেয়েকে নিয়ে থাকে ঢাকার এক বস্তি পাড়ায়, একটি ছোট জীর্ণশীর্ণ টিনের ঘরে, ভাড়া দু হাজার টাকা।
আমার কাছে টাহা টুহা নাই, কাম নাই, টাহা পামু কই?
হ, পাইছো তো আমারে, আমি তো বান্দি, মানুষের বাসায় বান্দিগিরি করে সংসার চালাই, বেটার লজ্জাও করে না। আমার কপালে জুটছে এক রাক্ষস বেডা।
হইছে হইছে, যা যা, বকবক না করে কামে যা।
হ, তুমি সাহেবের মতো পায়ের উপর পা তুলে খাও, আর আমি বান্দিগিরি করে এনে খাওয়াই।
বিলকিস বেগম মেয়েকে ঘুমে রেখে চলে গেল সারাদিনের জন্য বাসার কাজে। এক ম্যাম সাহেবের বাসায় কাজ করে সকাল থেকে রাত অবধি। এদিকে রাস্তা দিয়ে হাঁটছে আর বিলকিস বেগম চিন্তা করছে,
মেয়েটা দিনে দিনে বড় হচ্ছে, স্কুলে ভর্তি করাতে হবে, না পড়ালেখা করাইলে আমার মতোই বান্দিগিরি করতে হবে। এ আল্লাহ, তুমি আমাকে একখান পথ দেখাও। আর তো মাত্র চার পাঁচ দিন ঈদের বাকি, মেয়েটার কিছু কিনে দিতে না পারলে মেয়েটা বড় মন খারাপ করবে।
কিরে বিলকিস, আজ এত দেরি হলো যে?
আপা, সংসার একটু কাজ করতে করতে দেরি হয়ে গেছে।
যা যা, এখন কাজ কর, আর সুতা ধরতে হবে না। এই বাসায়ও বিলকিসের কোনো শান্তি নাই। এই বাসার ম্যাম সাহেব অর্থাৎ নার্গিস বেগম শুধু শুধু বকতে থাকে, একটু লেট হতে পারবে না, ছুটি দিবে না, তাহলেই মাসে বেতন কেটে নেবে। খারাপ আর নির্দয় মানুষ যেমন হয় আর কি, তেমনি এই বাসার নার্গিস বেগম। সব কাজ শেষ করে বিলকিস বেগম গেল নার্গিস বেগমের কাছে।
আপা, একখান কথা কইতাম।
কি বলবি বল?
আমারে এই মাসে টাকাটা দিবেন, ঈদ আইয়া পড়ছে, মাইয়াটার একটা জামা কিনে দিতাম।
নার্গিস বেগম রেগে মেগে আগুন। তোরে না বলছি মাস শেষ না হইতে কোনো টাকা চাইবি না, সেই দিন না বেতন দিলাম, এখনো কি মাস শেষ হইছে?
যা যা বের হ, কাল তাড়াতাড়ি আসবি, কোনো ফাঁকিবাজি করবি না। বিলকিস বেগম অসহায়ের মতো চলে গেল। পাশেই বসা ছিল নার্গিস বেগমের বড় ননাস। সে আছে বেড়াতে, প্রতিবারই ঈদ ভাইয়ের বাসায় করে। মেহমানের সামনে অপমান বোধ করে চোখের পানি ছেড়ে দিয়ে আঁচলে মুছে বের হয়ে আসলো বিলকিস বেগম। বিলকিস বেগম রাস্তা দিয়ে হাঁটছে আর বলছে,
এ আল্লাহ, তুমি আমগরে এত করে বানাইলা, কত মানুষ পোলাপান গো জন্য কত কিছু করে, আর আমার মাইয়াটার লাগি কিছু করতে পারতাছি না। না পারি ভালো কিছু খাওয়াতে, না না পারি লেখাপড়া করাইতে, না পারি ভালো কিছু জামা কাপড় পরাইতে।
ঈদের বাকি আর দুই দিন। বিলকিস বেগমের হাতে টাকাও নেই। মেয়ে মনি মাকে প্রতিদিনই বলে,
মা, ও মা, একটা নতুন জামা কিনা দিবা, ওই বাসার ডলি পলি ওরা সবাই কিনেছে। এই হারামজাদা, চুপ কর, আমার কাছে জ্ঞান জ্ঞান করস কেন? যা তোর বাপের কাছে যাইয়া বল। আমার কি গাছে টাকা আছে যে পায়রা দিমু? ভাত খেতে ভাত পাস না, আবার নতুন জামা।
আহা, মাইয়াডার এমন করে বকস কে? আয় মা, এদিকে আয়।
বাবা, ও বাবা, তোমার কাছে টাকা নেই, আমার একটা জামা কিনে দিতে পারবে না?
নাই রে মা, তয় একটা জায়গায় পামু, দেহি বিকাল দিকে দেয়নি। মারে, কপালটাই হয়েছে খারাপ আমাগো, কি করমু ক?
বাপ মেয়ের এমন করুণ কথা বিলকিস বেগম ঘরে বসে সবই শুনেছে, শুনে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। প্রতিদিনের মতো ঈদের আগের দিনও কাজে গেল বিলকিস বেগম। আজও রাস্তা দিয়ে হাঁটছে আর মনে মনে চিন্তা করছে,
আজ আবারও লজ্জা শরম ফেলে আপার কাছে টাকা চাইমু, দেহি দেয়নি, মেয়েটারে একটা জামা কিনে দিতে পারলি হয়, আমাকে কিছু লাগবো না।
সব কাজ শেষ করে বিলকিস বেগম গেল নার্গিস বেগমের কাছে আজকেও টাকা চাওয়ার জন্য।
আপা রাগ করেন না, আমারে কটা টাকা দেন, মাইয়াটার জন্য একটা নতুন জামা কিনুম।
আরে যাও যাও, বিরক্ত করো না তো, তোমারে না বলছি মাস শেষ না হতে টাকা চাইবা না।
আপা বছরের একটা খুশির দিন, মাইয়াটা মন খারাপ করবে।
দাঁড়াও, আমার মেয়ে নদীর ফেলে রাখা অনেক জামা আছে, ওগুলো দেই, তা নিয়ে পড়াইবা। এই কথা শুনে বিলকিস বেগমের মনটা ভীষণ খারাপ হয়ে গেল। ঈদের দিন পুরনো জামা কাপড় পরবে। পাশেই বসা ছিল মনুজা বেগম, সবই শুনল আর দেখল।
এই নাও পাঁচটা জামা দিলাম, সবই নতুনের মতো, তোমার মেয়ে পেলে খুশি হবে। দাঁড়াও Bilkis. Nargis, C C C C, তোমার মনটা এত ছোট। আজকে আমি সাত আট দিন ধরে সবই দেখলাম। গরিব অসহায় মানুষদের সাথে এমন আচরণ কেউ করে? কি বলছেন আপা, কি করলাম আমি? চুপ করো, তোমার মতো ছোট লোক আর আমি কোথাও দেখি নাই। তোমরা মা মেয়ে তো এক লক্ষ টাকার মার্কেট করে আলমারি ভরেছো, আর এই গরিব অসহায় মানুষটা তোমার কাছে কটা টাকাই চাইছে, তা তোমার দিতে এত কষ্ট হয়, সারাদিন তোমার বাসায় কাজ করে কি সুঝতে দাও না।
থাক বড় আপা, ছোট আপারে কিছু কইেন না, আমরা গরিব, এটা আমাকে কপালে লেখা আছে।
বিলকিস, সত্যি তুমি খুব ভালো, দাঁড়াও আমি আসতেছি। মনুজা বেগম তার রুমে চলে গেল এবং ফিরে আসলো। আসার সময় হাতে তিনটি ব্যাগ নিয়ে আসলো। এই নাও বিলকিস, এটা তোমার মেয়ের জামা, আর এটা তোমার শাড়ি, আর এটা তোমার স্বামীর লুঙ্গি শার্ট, আর এইখানে দুই হাজার টাকা আছে। ঈদের দিন স্বামী মেয়েরে নিয়ে শ্যামাই গোস্ত রান্না করে খেও। ঈদের দিন তোমার ছুটি, কাজে আসা লাগবে না, ঈদের পরের দিন আইসো কেমন? এগুলো দেখে বিলকিস বেগমের চোখের পানি যেন থামাতে পারছে না।
বড় আপা, আজ প্রথম ঈদ আমাগো তিনজনের নতুন জামা হইছে, এর আগে কোনোদিন আমরা একসাথে নতুন জামা কাপড় পরতে পারি নাই।
বিলকিস বেগমের কান্না দেখে নার্গিস বেগমও কান্না করে দিলেন। বিলকিস, আমি সত্যি খারাপ মানুষ, আমার ভিতরে কোনো হৃদয় নেই, আমি পাষাণ, স্বার্থপর, পারলে আমারে ক্ষমা করিয়া দিও।
সি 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 আপা, এ কথা কইেন না, আপনি খুব ভালো মানুষ।
না রে বিলকিস, আমরা মানুষেরা ভালো না, আমরা বড় লোকেরা তোমাদের মতো গরিবদের মন বুঝি না। থাক থাক, আর কাঁদতে হবে না, এখন থেকে ভালো ব্যবহার কইরো। বিলকিসেরে আর ওর মাইয়ারে ভালো ভালো খাবার দিও, জামা কাপড় পরতে দিও। বিলকিস, একটা কথা বলি, রাখবি? হ, কন আপা, রাখুম রাখুম না কেন? ঈদের দিন তোরা তিনজন বিকালে আমাদের বাসায় আসবি।
আপা আসুম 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 না তাইলে।
বিলকিস বেগম মনের খুশিতে পাখির মতো উড়ে উড়ে চলে গেল বাসায় মেয়ের কাছে।
মনি, মনি, ও মনি, কি হয়েছে মা? তোর বাপ কই?
কি হয়েছে বউ, এত খুশি কে? কই পাইছো?
যেই বাসায় কাজ করি সেই বাসাটা কাঁপাই দিছে।
সমেদ তাকিয়ে আছে বউ আর মেয়ের দিকে আর মনে মনে বলছে,
বউরে, এমন হাসি তোর মুখে আমি আগে কোনোদিন ফুটাতে পারিনি, তোরে আমি খুব কষ্ট দেই।
কি হইল মনির বাপ, ওপন করে চাইয়া আছো কেন? যাও যাও বাজারে যাইয়া শ্যামাই, চিনি, নুডলস, ডিম আনো, আর ঈদের দিন গোস্ত আনবা।
হুম, দে টাহা।
একজন গরিব মানুষের মুখে হাসি ফুটানো কম কথা নয়। গরিবরা সবসময় অল্পতেই খুশি হয়। তাই সকল ধনীদের উচিত নিজেদের আশেপাশে গরিব গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, প্রত্যেক ঈদে তাদের অল্প কিছু হলেও সাহায্য সহযোগিতা করা।